তেরোই ফেব্রুয়ারি শনিবার দুপুরে রাজধানীর একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হল ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশনের তৃতীয় নির্বাচনের নবনির্বাচিতদের দায়িত্ব অর্পণ এবং পুনর্মিলনী অনুষ্ঠান। এবার তেইশ সদস্যের নবনির্বাচিত কমিটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সহসভাপতি হিসেবে নির্বাচিত হন আনন্দ টিভির মার্কেটিং এজিএম এসবি বুলবুল। বিস্তারিত থাকছে জয়নাল আবেদিনের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন শাহিন রেজা।
দীর্ঘ প্রতীক্ষার পর ফুলের শুভেচ্ছায় সিক্ত হলেন ইমার নবনির্বাচিত কমিটির সদস্যরা। এ উপলক্ষে রাজধানীর কারওয়ান বাজারের এক অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় জমকালো অনুষ্ঠানের। নতুন এই কমিটিতে সভাপতির পদে বিজয়ী হয়েছেন নিউজ টোয়েন্টি ফোরের আনিসুর রহমান তারেক, সহসভাপতি চাঁদপুরের কৃতি সন্তান ও আনন্দ টিভির এসবি বুলবুল, সাধারণ সম্পাদক এনটিভির গৌতম দাস, যুগ্ম সাধারণ সম্পাদক তসলিম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রাহাতুজ্জামান, প্রচার সম্পাদক ইলিয়াস হোসেন, আইন বিষয়ক সম্পাদক আব্দুল মালেক, দপ্তর সম্পাদক আব্দুস সামাদ সোহাগ। অনুষ্ঠানে নতুন কমিটির তেইশ জনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। গত আঠাশে জানুয়ারি প্রধান নির্বাচন কমিশনার মাহমুদুল আলম খান, সহকারী কমিশনার ফয়সাল মোহাম্মদুল্লাহ, সুরঞ্জিত সিনহা ও মিনহাজ উদ্দিনের উপস্থিতিতে এই কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত নতুন কমিটির সদস্যরা দায়িত্ব গ্রহণ করার পর আনন্দ টিভির একান্ত সাক্ষাৎকারে জানান তাদের মনের আকুলতা।
প্রথমে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাদের ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের যারা আমাকে নির্বাচিত করেছেন। পাশাপাশি আমাদের এর সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন প্রত্যেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ব্যক্তিগতভাবে মিডিয়া মার্কেটিংয়ের সকলের জন্য আমি যদি কিছু কখনো করতে পারি তাহলে আমি অনেক মানে গর্ববোধ করব যে আমি আসলে সবার জন্য কন্ট্রিবিউট করতে পেরেছি।
আমরা চেষ্টা করব সবাইকে সমন্বিতভাবে প্রতি বছর দুইটা তিনটে ইভেন্টের মাধ্যমে যাতে আমরা ক্রীড়ার বিষয়টাকে মনোযোগ দিতে পারি।
আমাদের যে এই যে ইমা, ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশন, এই সংগঠনটা আসলে সংগঠনের প্রতিটা মানুষের কিন্তু ইন্ডাস্ট্রির ব্রিদিং একটা স্পেস, ফাইন্যান্সিয়াল পার্টটুকু বা রেভিনিউ সোর্সের জন্য কাজ করে। সো why not আমরা যদি নিজেরা আরও যদি সংগঠিত হই, ইন্ডাস্ট্রির পাশাপাশি নিজেদের জন্য কাজ করতে পারবো, আমাদের কলিগদের জন্য কাজ করতে পারবো।
আমাদের এবারকার টার্গেট হচ্ছে যে এই মার্কেটটাকে কিভাবে আরও বড় করা যায় এবং এই ফাইন্যান্সিয়ালি কিভাবে আরও স্ট্রং করা যায় সেটা নিয়ে কাজ করব আমরা।
ইমাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখান থেকে ইমার সকল মেম্বারদের জন্য যাতে আমরা ভালো কিছু করতে পারি।
আমি আমার দিক থেকে সর্বোচ্চ সাপোর্ট এবং চেষ্টা করব ইমাকে একটি শক্তিশালী সংগঠন এবং প্রাণবন্ত সংগঠন হিসেবে তৈরি করার জন্য।
এছাড়াও নতুন এই কমিটির সহসভাপতি এস বি বুলবুল কমিটির উন্নয়নের কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সকলের সহযোগিতা কামনা করেন।
ইমার নবনির্বাচিত কমিটির ও আনন্দ টিভির পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা চেষ্টা করব ইমা বিগত দিনের মতো আরও শক্তিশালী ভূমিকা রাখতে পারবে এবং নতুন নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবে। আপনারা আমাদের সাথে থাকলে আশা করি আমাদের সর্বোচ্চ চেষ্টার মধ্য দিয়ে আপনাদের পাশে থেকে কাজ করে যেতে পারবো ইনশাল্লাহ।
অপরদিকে ইমার নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাসকে। এছাড়াও আনন্দ টিভির পক্ষ থেকে নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেন আনন্দ টিভির প্রশাসনিক কর্মকর্তা এজিএম এডমিন সাইফুল ইসলাম ও মার্কেটিং এজিএম আরিফুল ইসলাম সহ সকল কর্মকর্তা বৃন্দ। পরে মার্কেটিং এজিএম আরিফুল ইসলাম নবনির্বাচিতদের শুভেচ্ছা জানিয়ে বলেন,
ইমার নবগঠিত কমিটিকে আমি আনন্দ টেলিভিশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করি এই কমিটি আগামী দিনে আমাদের প্রত্যাশিত চাহিদাগুলো পূরণ করতে সক্ষম হবে।
ইমার নবনির্বাচিত কমিটির সকলকে এবং আনন্দ টিভির পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানান আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাস। এ সময় তিনি সহসভাপতি নির্বাচিত হওয়ায় এসবি বুলবুলকে আন্তরিক শুভেচ্ছা জানান। পাশাপাশি তার সুস্থতা ও মঙ্গল কামনা করে তিনি বলেন,
ইমার নবনির্বাচিত কমিটির সকল সদস্যদের জানাই আনন্দ টিভির পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি এই কমিটি আরও ভালো কিছু করবে। বিশেষ করে অভিনন্দন জানাই আনন্দ টিভির পক্ষ থেকে ইমার নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট এস বি বুলবুলকে।
ইমার নবনির্বাচিত কমিটির দ্বারা বাংলাদেশ টেলিভিশন মার্কেটিং এর ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হবে, সংগঠনটি হবে আরও গতিশীল। সেই সাথে আনন্দ টিভির এই জয়ের ধারা অব্যাহত থাকবে এমন প্রত্যাশা আনন্দ টিভির পরিবারের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।